আমাকে যখন মামুন গাড়িতে রাস্তা মারতেছিল তখন আশেপাশে মামুনের দুটো বন্ধু ছিল।
আর আমি শুনলাম টিকটকার প্রিন্স মামুন বলে মদ খায় লাইলা আপুকে মাইর সাইড দিয়ে তার থুবড়া চেঞ্জ করে দিছে।
কেসটা তুমি ধরেই ফেলে।
ও তাই নাকি? তো কেমন আছেন সবাই? হোয়াটসঅ্যাপ কাকা, this is Mohidul.
এটা বুঝছি, এর পর কি ক?
আর আজকে আমার ভিডিওতে আলোচনা করবো।
বলো বাবাজি।
আরে কাকু, আজকে আর আমি কমু না, কারণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন।
আমার ক্যারিয়ারে যতটা সম্মান কামাইছি সবকিছু নষ্ট করছি লায়লার সাথে সম্পর্ক।
না মানে এই বালসির কাছে আইবেন টিকটকার প্রিন্স মামুনের কাছে যখন কোনো বালিয়া ছিল না, আইবেন তার বন্ধু বান্ধব কোনো কিছুই ছিল না, তখন কিন্তু এই প্রিন্স মামুনের পাশে শুধুমাত্র লাইলা আপুই ছিল।
খারাপ অবস্থায় ছিল তখন আমি তাদের কাছে রাজরানী। এখন যখন তাদের বাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, সম্পত্তি হয়ে গেছে, এখন হচ্ছে তুমি বুড়া বেটি। প্রথম মামুনের সাথে কথাটাই হয়েছে যে ওর ফ্যামিলিকে দেখা থেকে। ওর আম্মু অসুস্থ ছিল, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছিল না। প্রথম জিনিসটাই হয়েছে যে আমি ড্রাইভারকে দিয়ে 20,000 টাকা পাঠাইছিলাম ওর মা।
না মানে কথাই বলো না, উপকার করলে উপকারের গাড়ে লাত্তি। আর সেদিন যদি এই লাইলা আপু প্রিন্স মামুনের পাশে না থাকতো, I mean Prince মামুনকে হেল্প না করতো, তাহলে আজকে হয়তো লাইলা আপুকে এই দিন দেখতে হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
I mean লাইলা আপুকে প্রিন্স মামুনের হাতে মার খাইতে হয় না।
আমাকে যখন মামুন গাড়িতে রাস্তা মারতেছিল তখন আশেপাশে মামুনের দুটো বন্ধু।
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখলেন তো তাহলে এমন একটা অবস্থা। তো টিকটকার প্রিন্স mamun Bhai কিন্তু লাইলা আপুর সাথে এই কাজটা করা মোটেও ঠিক নাই কে। তো হ্যালো বন্ধুরা, আমার তো এটাই মনে হয়, আর আপনাদের কি মনে হয় কমেন্ট অবশ্যই জানাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ফেসবুকে দেখতেছেন তাড়াতাড়ি পেজটা ফলো করবেন, আর তাড়াতাড়ি ঠাস করে ভিডিওটা শেয়ার দেওয়া লাগবেন যাতে আপনার বন্ধুরা ভিডিওটা দেখতে পারে।